আসসালামু আলাইকুম। কুটি চৌমুনীর হাটে শুধু বকনা গরুর দাম দর জানার চেষ্টা করব, সবাই সাথেই থাকেন। তো শুধু সার বাছুর আর কি, শুধু সার বাছুরের হাট। আর প্রচুর কাদা এই হাটে এখন, আপনার বৃষ্টির কারণে প্রচুর কাদা হয়ে আছে। এই গরুটার দাম দর জানার চেষ্টা করবো। ভাই কত? 95। বেচাটা একদম 85। 70 ভাঙ্গা পারতেন না? কত পারবেন? একদম 85। তো 85,000 চাওয়া দাম আর কি গরুটা। এই যে, তো দাম দর দেখানোর চেষ্টা করব। যাচ্ছে নি? যাচ্ছে না। কত চান? 95। বেচাটা এইটা দেই। অনেক সুন্দর দুইটা ষাঁড় বাছুর। জোড়াটা কত ভাই? ভাই জোড়াটা কত? 100। বেচাটা 1,70,000 টাকা চাওয়া দাম জোড়াটা। অনেক সুন্দর শাহিওয়াল জাতের আর কি গরুগুলা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। 170 চাওয়া দাম, 140 বা 150-এর লওয়া যাবো, 75,000 টাকা করে লওয়া যাবো। অনেক সুন্দর কিন্তু গরুর কালার, একটা লাল আর একটা সাদা কালার আর কি। এই যে গরুটা দেখছেন, অনেক সুন্দর কিন্তু গরুগুলা। আর এখন বাজার একটু নামা, আপনার বৃষ্টির কারণে, এই যে কাদার কারণে গাও কম। বাজারের মধ্যে দেখছেন প্যাকের মধ্যে সব গরু নিয়ে দাঁড়ায় রয়েছে। আর মানুষ কিন্তু জুতা নিয়ে আসেন না কুটি চৌমুনীর হাটে। হ্যাঁ, জুতা নিয়ে আসলে কিন্তু আমার মতো হাতে নিয়ে রাখতে হবে। ওই যে দেখছেন জুতা হাতে। হ্যাঁ, তো জুতা নিয়ে আসেন না কুটি চৌমুনীর হাট কিন্তু এখন প্রচুর কাদা আর প্রচুর গরু আছে। যারা নেওয়ার ইচ্ছুক তারা অবশ্যই চলে আসবেন কুটি চৌমুনীর হাটে। তো অন্য অন্য গরুগুলা দাম দর দেখানোর চেষ্টা করবো আর কি, সবাই সাথেই থাকে। শাহিওয়াল জাতের একটা বকনা বাছুর, ষাঁড় বাছুর আর কি, ষাঁড় ষাঁড়। চাচা কত চান? কত ভাই? 80,000। বাছুরটা অনেক সুন্দর একটা বাছুর, 80,000 টাকা চাওয়া দাম, 60-65 হইলে লওয়া যাইব। এখন কিন্তু গরু বাজার অনেক নামা, অনেক নামা, এই যে অনেক নামা গরু বাজার। আপনার গাঁও কম বাজারে, গরু প্রচুর, গাঁও কম। এই যে দেখছেন গরু, মানুষের অবস্থা। আর গরু প্রচুর উঠছে, প্রচুর এই হাটে কিন্তু গরু উঠে। একটা শাহিওয়াল জাতের বাছুর। কত চান চাচা? কত চান? এইটাই লগে আর নাই। বেচাটা কত? 65,000। কত পারবেন? কত পারবেন?
70 ব্যাংকে হইব নি? 70 ব্যাংকে হইতো না? তো 70 ব্যাংকে বলছিলাম আর কি এটা। এই কালে। ও চাচা,
বাইজান যান বাইজান ওই মেঘ আইয়ে হ্যাঁ না বাইজা উতান উতান বাইজা গরু কিনতে আসো।
চাচা,
হ্যাঁ
ও চাচা, 70,000।
70,000 না, গরুর দাম একদম একদম 80 লাগবো, আর কথা বলতো না।
হ্যাঁ পারতেন না, দেন না, পারেন নে।
হ্যাঁ এটা
অনেক সুন্দর কিন্তু গরুটা, 70,000 টাকা বলছি, তো দিতেছে না। 70-75 রকমের লস হইতো না, কিন্তু আমার এত বাজেট নাই, 75,000 টাকা আমার বাজেট না। অনেক সুন্দর কিন্তু একটা গরু দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি 70,000 টাকা বলছি, উনি 75 বা এর উপর হইলে বিক্রি করবো আর কি গরুটা, সাইওয়াল জাতের গরু দেখছেন নে। ঈদের সময় এটি যেমনি মধ্যে এমনি 1.5 লাখ টাকা যাইবো আর কি। বেচারা শুধু গরু কত হয়েছে ভাই? 1,25,000। 1,25,000 টাকা হয়েছে, 1,25,000 আর কি। এটা 70 চাওয়া দাম, কিন্তু গরু দেশাল, দেশাল গরু এটা। এমন হয় টেহারা তো কম না, টেহারা তো এমন হয়, টেহারা সুন্দর আছে। এটা দেশাল আর কি, দেশাল গরু পছন্দ হয় না আমার। দেশাল গরু আইয়ে না বেশি, দেশাল খায় বেশি, আইয়ে কম। তাহলে কি কালারে ঠিক আছিল গরু, কিন্তু দেশাল 60,000 টেলিব আর কি। বিক্রি হয়ে গেল গরুটা 72,000 টাকা। এই যে গরুটা বিক্রি হয়ে গেল 72,000 টাকা। 72,000 বেচা হয়েছে, 73, 73 না বিক্রি হয়ে গেল আর কি 73,000। তো।
আমি বেচবো না।